শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের হরিদ্বারের তৃতীয় দিন আর আমরা সবাই সকাল সকাল এই যে রেডি হয়ে বাসে উঠে গেছি। আজকে আমরা যাচ্ছি হরিদ্বার টু দেরাদুন আর মাসৌরি। ওই যে দূরে দেখো বন্ধুরা, বড় একটা মহাদেব দাঁড়িয়ে আছে। এটা ছিল হরিদ্বারেই। আমরা হরিদ্বার থেকে বাসে আমাদের দেরাদুন মাসৌরি যেতে লেগেছিলো তোমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তারও বেশিও বলতে পারো। আর এটা ছিল খুব সুন্দর। এই যে আমরা অনেকটাই এসে গেছি আর আমাদের সব একটু রেস্ট নেওয়ার জন্য বাস দাঁড় করিয়েছিল, তাই সেখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর ওখান থেকে দেখো পাহাড়ের ভিউটা খুব সুন্দর লাগছিল। আমরা অলরেডি পাহাড়ে উঠে গেছি আর ওখান থেকে পাহাড়ের পরিবেশটা খুব সুন্দর লাগছিল। এই যে আমরা আমাদের বাসে উঠে গেছি, আবার বাস আমরা আবার ছেড়ে দিয়েছে। ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা বাস ড্রাইভার যেটা বললো যে আমরা ওই পাহাড়েই যাব। তবে পাহাড়ের ভিউগুলো খুব সুন্দর লাগছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে না পাহাড়ের অংশগুলো জড়ো হয়ে গেছে। এই যে এসে গেছি আমরা মাসৌরি কেমটি ফল, কেমটি ওয়াটারফল। আমরা কেমটি ওয়াটারফলস মানে ওটা দুই সাইড দিয়ে বয়ে গেছিলো আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছিলো, তাই আমরা এক সাইড দিয়ে দেখে আর এক সাইডে যাচ্ছিলাম দেখতে যে ওখান থেকে ভিউটা কত সুন্দর লাগছিলো। যে ওখান থেকে ওটাও কেমটি ওয়াটারফলসই ছিল, ওটা একদম নিচে যাচ্ছে। ওখানে রোপওয়ে এতে করে যাওয়ার ব্যবস্থাও ছিল, আমরা যদিও যাইনি, আমরা ওই সিঁড়ি ভেঙেই যতটা দেখতে পেরেছি দেখেছি। কিন্তু ওয়াটারফলসটা খুব সুন্দর লাগছিলো। এবার ওখান থেকে যাবো আমরা দেরাদুন সহস্র ওয়াটারফলসের ওখানে। ওখানে ছিল দ্রোণাচার্যের দ্রোণাচার্য ওখানে তপস্যা করেছিল সেই জায়গাটা, ওটাও খুব সুন্দর ছিল। এখানে একটা বহু পুরানো পাঁচশো বছর পুরানো একটা মন্দির ছিল। বল ওখানে লেখা আছে পাঁচশো বছর পুরানো, যদিও মন্দির হয়তো নূতন করে সংস্কার সংস্কার করেছে, নূতন করে তৈরি করেছে, কিন্তু এটা পাঁচশো বছর পুরানো। মন্দিরের ভিতরেই ছিল গুহা, যেখানে রাখা ছিল মহাদেবের শিবলিঙ্গ। আর এই যে মূর্তিটা দেখছো, এটা কি আমার ঠিক ভালো করে দেখিনি ওটা মানে কোন ঠাকুরের মূর্তি, কিন্তু এটা দেখে সামনে থেকে দেখে মনে হচ্ছিলো একদম মানে অরিজিনাল কোনো মানুষ বসে আছে। এটা যে মূর্তি বসানো আছে সেটা মনে হচ্ছিল না। আমরা হঠাৎ করে দেখেই মনে করেছিলাম যে সত্যিকারের কোনো মানুষ বসে আছে। আর এটা ছিল তোমার ভৈরবজি, ভৈরবজির মূর্তি। এখানে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি রাখা ছিল। এই মন্দিরটা বলছিল পাঁচশো বছর পুরানো। যাই হোক, আমরা মন্দিরটা ভালো করে দর্শন করলাম। এখানেই সবাই জুতো মোজা খুলে ঢুকলাম, ঢুকে ভালো করে দর্শন করলাম। এবারে এই মন্দিরের ভিতরেই দেখার মতো যেটা হলো সেটা হলো মন্দিরের ভিতরে এই যে পা মানে জলটা আসছে, ঝর্ণার জলটা একদম পুরো মন্দিরের ভিতরেই ছিল। এটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর ছিল এর পাশেই একটা ছিল গুহা, যেখানে ওরকম ঝর্ণার জল পড়ছে আর মহাদেব মানে শিবলিঙ্গ রাখা ছিল। এই যে এখানেও শিবলিঙ্গ রাখা আছে, এখানে চাইলে সবাই জলও ঢালতে পারে মহাদেবের মাথায়। এখানে সে ব্যবস্থাও করা আছে, প্রচুর ঘটি রাখা আছে, সেই ঘটিতে করে জল ঢালারও ব্যবস্থা ছিল। আমরা যদিও ঢালিনি, কারণ আমরা খাওয়া দাওয়া করে গেছিলাম, ওই জন্য আর জলটা ঢালা হয়নি। এই যে প্রচুর ঘটি রাখা আছে। আর এখানে পুরোহিতও আছে, ওনাকে বললে উনি পুজোও দিয়ে দেবে। আমরা আর পুজো টুজো দিইনি, জলটাও ঢালা হয়নি, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে গেছিলাম ওই জন্য। আর এখানে যেতে যেতে আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভালো করে ঠিকঠাক দেখতেও পাইনি। এই যে এটা হলো মন্দিরের ভিতরেই একটা গুহা, আর যেখানে ঝর্ণার জল পড়ছে আর যেখানে প্রচুর শিবলিঙ্গ রাখা আছে। এটা নাকি পাঁচশো বছর ধরে এরকমভাবেই জলটা পড়ে যাচ্ছে। এই জল কখনো থামে না, পড়া বন্ধ হয় না। যাই হোক, খুব ভালো লাগলো, মহাদেবের দর্শন করলাম, খুব ভালো লাগলো। এবার আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে রওনা দেব, আবার বাসে করেই আমরা যাব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।